হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আগামী দশই জুন বাংলাদেশের সঙ্গে সিঙ্গাপুরের একটি ম্যাচ রয়েছে। সেখানে বাংলাদেশের দর্শকদের খুবই আগ্রহ রয়েছে যেখানে বাংলাদেশ জিততে পারবে, কারণও রয়েছে। এখানে বাংলাদেশের যে হামজা চৌধুরী আছে এবং শামিত সোম থাকবে এবং আরও কয়েকটি প্লেয়ার বাফুফে নিবে, সেটি হলো চমক দেখাতে পারে। সেখানে অনেক ধরনের প্লেয়ার থাকতে পারে। ঘটনা হচ্ছে সিঙ্গাপুরের যে ম্যানগুলো থাকবে সেটি বাংলাদেশের থেকে অনেকটা নিচু এবং হামজা চৌধুরীর মতো প্লেয়ার আরও কয়েকটা থাকবে, সেখানে সিঙ্গাপুরের প্লেয়ারের ধারে কাছেও থাকবে না, এটাই ধারণা করা হয়েছে। এবং নিশ্চিতভাবে বাংলাদেশ জিততে পারবে সিঙ্গাপুরের সঙ্গে। এবং ইন্ডিয়ার যথেষ্ট পরিমাণে ইন্ডিয়া ইন্ডিয়ার থেকে বাংলাদেশের অনেক গুণ মান বেড়েছে এবং বাংলাদেশের বাফুফে স্পন্সর পেতে শুরু করেছে, যেটি আগে কখনো ছিল না। হামজা চৌধুরী একাই তিন চারটে স্পন্সর নিয়ে নিয়েছে, যেখানে তার কোটি টাকা পর্যন্ত পাওয়ার সম্ভাবনা রয়েছে। টি স্পোর্টসের মাধ্যমে আপনারা এই খেলাগুলো দেখতে পারবেন আগামী দশ জুন। এখানে যদি সিঙ্গাপুরকে বাংলাদেশ হারাতে পারে, নিঃসন্দেহে বাংলাদেশ এশিয়া কাপ খেলতে পারবে। বাংলাদেশকে এশিয়া কাপ খেলতে হলে নিশ্চয়ই সিঙ্গাপুরকে হারাতে হবে। সিঙ্গাপুরে না হারাতে পারলে বাংলাদেশ এশিয়া কাপে কোনে নিশ্চিতভাবে ফেল মারবে। এবং ইন্ডিয়াকে যদি সিঙ্গাপুর হারিয়ে দেয় তাহলে আর কোনো কথাই নেই, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশ পয়েন্ট টেবিলের উপরে থাকবে। তো দেখার বিষয় এটাই যে ইন্ডিয়া কিভাবে সিঙ্গাপুরের কাছে হারে। তো সিঙ্গাপুর কি পারবে ইন্ডিয়াকে হারাতে? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, এইটুকুই ছিল। আগামী ভিডিওতে আরও কিছু বিশ্লেষণ হবে, আশা করি সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।